রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠ স্কুলের ৭৫ বছর পূর্তি, বিদ্যা ও মানবতার মেলবন্ধন। বিদ্যা, সংস্কৃতি আর সমাজসেবা এক চমৎকার মিশেলে সোমবার মেতে উঠল গঙ্গাসাগর রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠ স্কুলে। ৭৫ বছর পূর্তি এই শুভক্ষণে ঐতিহ্য ও আধুনিকতার ছোঁয়ায় সেজে উঠেছিল বিদ্যালয় প্রাঙ্গণ। এই মঞ্চে পালিত হল শিক্ষাগুরু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন এবং এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবির। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল এলাকার প্রথিতযশা ব্যক্তিত্বদের উপস্থিতি। এই মহতী কর্মসূচিতে যোগ দেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি বিদ্যালয়ের দীর্ঘদিনের সাফল্যের প্রশংসা করেন এবং বিদ্যাসাগরের আদর্শে অনুপ্রাণিত হয়ে শিক্ষার্থীদের এগিয়ে যাওয়ার বার্তা দেন। এছাড়া উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি এবং বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং ছাত্রছাত্রীরা।
আজকে বড় হয়েছি সেই বিদ্যাসাগরের লেখা বর্ণ পরিচয়। আজকে সেই অ আ ক খ এটা আমরা শিখেছি সেই জায়গা থেকে। আজকের আমাদের ভাবতে অবাক লাগে, এক শ্রেণীর মানুষ যারা বিদ্যাসাগরের মর্মর মূর্তি কলকাতার সভার নাম করে যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? আমরা কি আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা ৭৭তম স্বাধীনতা দিবস পালন করছি, তখন আমরা কি চেয়েছিলাম আর কি পেয়েছি, আজকের দিনে আমাদের সেই ভাবনা আমাদের করতে হবে। যাই হোক, এই রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠ।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।